নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশন। তো এই সাজেশনগুলোই তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন আসবেই। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ে সাজেশনের মতো সকল বিষয়ে তোমাদের ইংরেজি, গণিত, আইসিটি, ইসলাম শিক্ষা ইত্যাদি সকল বিষয়ের সাজেশন প্রতিনিয়ত এভাবে আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমরা কথা না বাড়িয়ে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশনগুলো উত্তরসহ একসাথে দেখি। তো এখানে আমরা সাজেশন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা প্রথমে এমসিকিউ দেখতে পাচ্ছি। তো এমসিকিউগুলো আমরা উত্তরসহ একসাথে দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি, আজকের বাজারে অভাব নেই। তো এক নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, বিদ্যাদাতার, অর্থাৎ আজকের বাজারে বিদ্যাদাতার অভাব নেই। তারপর দুই নম্বর প্রশ্ন, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ক্ষেত্রে কুসুম কোমল বলা হয়েছে? তো দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, করুণায়। এরপর তিন নম্বর প্রশ্ন, তো তিন নম্বর প্রশ্নটি, নিচের কোন শব্দটি বৈরী শব্দের অর্থ বহন করে? তো তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ, অরাতি, অর্থাৎ অরাতি শব্দটি বৈরী শব্দের অর্থ বহন করে। এরপর চার নম্বর প্রশ্ন, আমাদের শিক্ষায় আমাদেরকে নির্জীব করেছে এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? তো এটির উত্তর হবে ক, আমাদের শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ। তো এরপর পাঁচ নম্বর প্রশ্ন, দশগড়ায় বসবাসের সিদ্ধান্তে হরিহর কার সঙ্গে পরামর্শ করতে চেয়েছিলেন? তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, মজুমদার মহাশয়। এরপর ছয় নম্বর প্রশ্ন, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর এ চরণে প্রকাশ পেয়েছে। তো এখানে আমরা ছয় নম্বর প্রশ্নে তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ক, অর্থাৎ এক ও দুই, বর্বরতা এবং নৃশংসতা। তো ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে ক। তো এরপর আমরা সাত নম্বর প্রশ্নে যাই। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে, ডেমাস্কাসের গৃহস্বামীর বাড়িতে আলী ইবনে আব্বাস কতদিন আশ্রিত ছিল? তো সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক, এক মাস, অর্থাৎ ডেমাস্কাসের গৃহস্বামীর বাড়িতে আলী ইবনে আব্বাস দুই এক মাস আশ্রিত ছিল। এরপর আট নম্বর প্রশ্ন, সুবা নিজেকে গোপন করে রাখতে সর্বদা চেষ্টা করত কেন? তো আট নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, কথা বলতে পারে না বলে। এরপর নয় নম্বর প্রশ্ন, হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতার নাম কি? তো নয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, নীলমণি রায়। হরিহর রায়ের জ্ঞাতি দাতা নাম দাতার নাম হলো নীলমণি রায়। তো এর পরের প্রশ্নে যাই। তো এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ঢাকায় মামার বাসায় থাকে মাতৃহীন অনিক। নিঃসন্তান মামির অকারণে জোরাজুরি করা, লেখাপড়ার বিষয়ে অযথা বকা দেওয়া মাঝে মাঝে তার কাছে অত্যাচারের মতো মনে হয়। বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে সে কিছুতে মামিকে খুশি করতে পারে না। তো এখানে আমরা উদ্দীপকটা দেখতে পারলাম। তো এখানে পরের প্রশ্নটি আমরা সরি উদ্দীপক থেকে যে দুটি প্রশ্নের উত্তর আমাদের দেওয়ার জন্য বলা হয়েছে, তো প্রশ্নগুলো দেখি। তো এখানে দশ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের অনিকের অবস্থা প্রবাস বন্ধু রচনায় কোন উক্তিতে স্পষ্ট ফুটে উঠেছে? তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তোমার বপুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দেখিনি। তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর এগারো নম্বর প্রশ্ন, উদ্দীপকের মামি এবং প্রবাস বন্ধু রচনায় আব্দুর রহমানের মধ্যে সাদৃশ্য হলো। তো এখানে এগারো নম্বর প্রশ্নে আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ঘ, দুই ও তিন, কর্তব্য সচেতনতা অতিথেয়তার অতি সহ্য। তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর আমরা বারো নম্বর প্রশ্নে যাই। তো বারো নম্বর প্রশ্নটি, নিমগাছ গল্পে উল্লিখিত নতুন লোক বলতে লেখক মূলত কি বোঝাতে চেয়েছেন? তো বারো নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, সৌন্দর্যের পূজারী। এরপর তেইশ নম্বর প্রশ্নে যাই। তো এখানে তেইশ নম্বর প্রশ্নটি, একুশের গল্প এর নায়ক তফুর বাম পা কত ইঞ্চি ছোট ছিল? তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, দুই ইঞ্চি। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, নিত শব্দের অর্থ কী? তো এটির উত্তর হবে ঘ, ঘুম। নিত শব্দের অর্থ হলো ঘুম। এরপর আমরা পনেরো নম্বর প্রশ্নে যাই। তো এখানে পনেরো নম্বর প্রশ্নটি, আম আটির বেফু সংকলিত হয়েছে। তো এখানে পনেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ফতের পাঁচালী থেকে, অর্থাৎ ফতের পাঁচালী কাব্যগ্রন্থ থেকে আম আটির বেফু সংকলিত হয়েছে। তো পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। তো এরপর আমরা ষোলো নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমরা ষোলো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, কপোতাক্ষ নদ কবিতায় ব্যবহৃত ষটকের মিলবিন্যাস কোনটি? তো এখানে ষোলো নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ক খ ক খ খ ক, অর্থাৎ কপোতাক্ষ নদ কবিতায় ব্যবহৃত ষটকের মিল বিন্যাস হলো এখানে ঘ, উত্তর হবে ঘ, ক খ ক খ খ ক। এরপর সতেরো নম্বর প্রশ্ন, জেরুজালেম কোন রাষ্ট্রের প্রাচীন শহর? তো এটি হবে ফিলিস্তিন। এরপর আঠারো নম্বর প্রশ্ন, বৃষ্টি কবিতায় বিদ্যুৎ রূপসী ফরি বলতে কাকে বোঝানো হয়েছে? তো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বিদ্যুৎ চমকানোকে। তো এরপর আমরা সতেরো নম্বর প্রশ্নে যাই। তো এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে এই উদ্দীপক থেকে আমাদের সতেরো এবং আঠারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে উদ্দীপকটি, ভয়াবহ আগুনে পুড়েছে একটি বাড়ি, বাড়ির কর্তা রহমত মিয়া পরিবারের সবাইকে নিয়ে বেরিয়ে আসতে পারলেও তার ছোট ছেলে ভেতরে আটকা পড়েছে। আগুনের লেলিহান শিখা তখন পুরো বাড়ি গ্রাস করে নিয়েছে। সবাই যখন তাকে বাধা দিচ্ছিল তখন রহমত মিয়া সব বাধা উপেক্ষা করে বললেন, আমার সন্তানের জীবনের চেয়ে আমার জীবনের মূল্য বেশি নয়। এই বলে তিনি জ্বলন্ত ঘরের ভিতরে ছুটে যান। ছেলেকে অক্ষত অবস্থায় জানালার বাইরে ছুড়ে দিতে পারলেও তিনি নিজে আর বের হতে পারেননি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের উনিশ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের রহমত মিয়ার আত্মত্যাগ জীবন বিনিময় কবিতার কোন চরিত্রের সাথে সরি কোন চরিত্রের কথা স্মরণ করিয়ে দেয়? তো এখানে উনিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, বাদশাহ বাবরের। অর্থাৎ উদ্দীপকের রহমত মিয়ার আত্মত্যাগ জীবন বিনিময় কবিতার বাদশাহ বাবরের সাথে চরিত্রের কথা স্মরণ করিয়ে দেয়। এরপর বিশ নম্বর প্রশ্ন, উদ্দীপক ও জীবন বিনিময় কবিতায় প্রকাশিত হয়েছে। তো এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে ক, এক ও দুই, সন্তানের প্রতি পিতা স্নেহ ও মমতার বহিঃপ্রকাশ, সন্তানকে বিপদমুক্ত করতে পিতার চরম আত্মদান। এরপর আমরা একুশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে আগন্তুক বলতে কি বোঝায়? তো এখানে একুশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, নতুন অতিথি। এরপর বাইশ নম্বর প্রশ্ন, আমার বাড়ি যাইও বোমর বসতে দেব ফিরে জলপান যে করতে দেব শালিদানের চিড়ে। তো এখানে বলা হয়েছে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমান চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে। তো এখানে আমরা বাইশ নম্বর প্রশ্নে তিনটে অপশান দেখতে পাচ্ছি, তিনটে অপশানের মধ্যে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ এখানে এক দুই তিন, তিনটা হবে সঠিক উত্তর, সৌজন্যবোধ, অতিথেয়তা, নিমন্ত্রণ। তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। তো এরপর আমরা এরপর প্রশ্নে যাই, অর্থাৎ তেইশ নম্বর প্রশ্নটি। তো এখানে তেইশ নম্বর প্রশ্নটি, এশিরিয়া দুলোয়াজ বলতে কবি কি বুঝিয়েছেন? তো এখানে তেইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, সভ্যতা ক্ষণস্থায়ী। অর্থাৎ তেইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে সভ্যতা ক্ষণস্থায়ী। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, সেই দিন এই মাঠ কবিতায় কবির মতে কোনটি টিকে থাকবে না? তো এটির উত্তর হবে ঘ, সভ্যতা। এরপর পনেরো নম্বর প্রশ্ন, রাজা সোলেমানের রাজা সোলেমানের বাহন কে? তো এটির উত্তর হবে ক, বাতাস। রাজা সোলেমানের বাহন হলো বাতাস। তো এরপর এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটি গ্রেনেড উঠেছে হাতে, কবিতার হাতে রাইফেল, এবার বাঘের থাবা, বোঝ হবে আজ প্রতিশোধে এসেছি আবার ফিরে, রাত জাগা, নির্বাসন শেষে এসেছি জননী বঙ্গে, স্বাধীনতা উড়িয়ে উড়িয়ে। তো এখানে আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, স্বাধীনতাকে ছিনিয়ে আনা দৃঢ় প্রত্যয় তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কোন চরণে ফুটে উঠেছে? তো এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, এই বাংলায় তোমাকে আসতে হবে হে স্বাধীনতা। তো এরপর সাতাশ নম্বর প্রশ্ন, তারা জানে আমি কোনো অনাত্মীয় নয়, এ চরণে কবি কাদের কথা বলেছেন? তো এখানে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ক্লান্ত বিকেলের ফাঁকির। তো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, মানুষের অন্ন বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিকে লক্ষ্য রেখে? তো এখানে আঠাশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, আত্মিক মুক্তির। এরপর উনত্রিশ নম্বর প্রশ্নটি, কেন আমাদের স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলা হয়েছে? তো এখানে উনত্রিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে স্বশিক্ষিত হওয়ার শক্তি নষ্ট শক্তি নষ্ট করে। তো এরপর আমরা তিরিশ নম্বর প্রশ্নে যাই। তো তিরিশ নম্বর প্রশ্নটি, সুভাষিনী নামটি তার সাথে বেমানান ছিল কেন? তো তিরিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, বাক প্রতিবন্ধী হওয়ায়, অর্থাৎ সুভা বাক প্রতিবন্ধী হওয়ায় তার কাছে নামটি, সুভাষিনীর নামটি বেমানান ছিল। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের সাজেশন। তো তোমরা যদি সৃজনশীল প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ পেতে চাও তাহলে এই ভিডিওর কমেন্টে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ফেসবুক পেজে জয়েন হলে তোমরা সৃজনশীল প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ পিডিএফ পেয়ে যাবে, অর্থাৎ সাজেশন পিডিএফগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো এটি ছিল বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশন। এর পরের ভিডিওতে আমরা অন্য সকল বিষয়ের সাজেশন নিয়ে আসবো। তো ভিডিওটি যদি ভালো লাগলে লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।